ইতিমধ্যেই তিন তিনটি ধামাকাদার রিচার্জ প্ল্যান নিয়ে এলো Jio। বন্ধুরা, যদি আপনাদের Jio sim থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য হতে চলেছে খুবই একটি দারুণ গুরুত্বপূর্ণ ভিডিও। কেননা Jio-র এই তিনটি রিচার্জ প্ল্যান যদি আপনারা শোনেন তাহলে আপনারা এক্ষুনি রিচার্জ করে নেবেন। তো বন্ধুরা, কোন কোন প্ল্যানগুলো Jio তরফ থেকে লঞ্চ করা হয়েছে এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। নববর্ষের শুরুতেই মুকেশ আম্বানির রিলায়েন্স Jio বাজারে নিয়ে এলো নতুন প্ল্যান, যেখানে রয়েছে মাত্র ছশো এক টাকার বিনিময়ে আনলিমিটেড অর্থাৎ সীমাহীন ফোর জি ডেটার ব্যবহারের সুবিধা। এই প্ল্যান আসার পরেই গ্রাহকদের মধ্যে অল্প সময়েই জনপ্রিয় হয়ে উঠেছে। তবে এবার Jio ব্যবহারকারীদের জন্য আরও একটি খুশির খবর রয়েছে। মকর সংক্রান্তি উপলক্ষে Jio চালু করেছে দুটি নতুন দীর্ঘমেয়াদী প্ল্যান। তো বন্ধুরা, কোন দুটি নতুন দীর্ঘমেয়াদী প্ল্যান চালু করা হয়েছে আপনাদেরকে জানাবো। যে সমস্ত Jio গ্রাহকরা সাশ্রয়ী মূল্যে রিচার্জ প্ল্যান চান অথবা এই প্ল্যানগুলির বিশেষ করে সেই সব ব্যবহারকারীদের জন্য যারা কম দামে দীর্ঘমেয়াদীর বৈধতা, আনলিমিটেড ইন্টারনেট ব্যবহার করতে চান, আনলিমিটেড ভয়েস কলিং ব্যবহার করতে চান এবং বিনামূল্যে বিনোদন খুঁজছেন, তাদের জন্য রয়েছে Jio-র সাতশো উনপঞ্চাশ টাকা এবং এক হাজার উনপঞ্চাশ টাকার দু দুটি নতুন রিচার্জ প্ল্যান। তবে এই সাতশো উনপঞ্চাশ টাকা রিচার্জ করলে আপনারা কী কী বেনিফিট পাবেন, কতদিনের ভ্যালিডিটি থাকবে আপনাদেরকে জানাবো। পাশাপাশি এক হাজার উনপঞ্চাশ টাকা রিচার্জ করলে আপনারা কী সুবিধা পাবেন, কতদিনের বেনিফিট থাকবে সেটাও আপনাদেরকে জানাবো। এবং পাশাপাশি আগে যে আপনাদেরকে বললাম Jio-র যে ছশো এক টাকার রিচার্জ প্ল্যানটি রয়েছে সেটি এক বছরের ভ্যালিডিটি থাকবে, অর্থাৎ আনলিমিটেড আপনারা ফাইভ জি ইন্টারনেট পরিষেবা ব্যবহার করতে পারবেন। এবার আসুন আপনাদেরকে জানিয়ে দিই Jio-র সাতশো উনপঞ্চাশ টাকার রিচার্জ প্ল্যানটি কতদিন চলবে এবং কি কি আপনারা পাবেন। দেখুন, এখানে পরিষ্কার বলে দিয়েছে সাতশো উনপঞ্চাশ টাকার রিচার্জ প্ল্যানের মেয়াদ অর্থাৎ ভ্যালিডিটি রয়েছে বাহাত্তর দিন। এই প্ল্যানের মাধ্যমে আপনি মোট একশো চৌষট্টি জিবি হাই স্পিড ডেটা অর্থাৎ প্রতিদিন টু জিবি ডেটার সুবিধা পাবেন। এছাড়াও এই প্ল্যানে রয়েছে কুড়ি জিবির অতিরিক্ত বোনাস ডেটাও। এছাড়াও ব্যবহারকারীরা আনলিমিটেড ভয়েস কলিংয়ের সুবিধা পাবেন। Jio-র এই নতুন প্ল্যানের প্রতিদিন একশোটি করে এস এম এসও আপনারা পাবেন। এছাড়াও থাকছে সাতশো উনপঞ্চাশ টাকার এই প্ল্যানের মাধ্যমে আপনি বিনামূল্যে জিও সিনেমার সাবস্ক্রিপশন পাবেন, পাশাপাশি পছন্দের মতো সিনেমা আপনারা এবং বিভিন্ন যে শোগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন। পাশাপাশি জানিয়ে দিই, এক হাজার উনপঞ্চাশ টাকার যে রিচার্জ প্ল্যানটি রয়েছে সেই রিচার্জ প্ল্যানটি কতদিন চলবে দেখুন, এখানে চুরাশি দিনের মেয়াদ রয়েছে এক হাজার উনপঞ্চাশ টাকা রিচার্জে। পাশাপাশি প্রতিদিন আপনারা পাবেন একশো আটষট্টি জিবি ডেটা হাই স্পিড। এছাড়াও প্রতিদিন সীমাহীন ভয়েস কলিং সুবিধা পাবেন, একশোটি করে এস এম এস আপনারা ডেলি পাবেন, জিও সিনেমার সাবস্ক্রিপশন পাবেন, অ্যামাজন প্রাইম লাইট এর সাবস্ক্রিপশন পাবেন। এছাড়াও পাবেন জিওর যে অন্যান্যগুলো রয়েছে, অর্থাৎ জিওর যে অন্যান্য যে প্ল্যাটফর্মগুলো রয়েছে সেগুলোর সমস্ত কিছু সাবস্ক্রিপশন আপনারা এই এক হাজার উনপঞ্চাশ টাকার রিচার্জে কিন্তু আপনারা পাবেন। তো বুঝতে পারছেন জিওর এই নতুন যে দুটি প্ল্যান লঞ্চ করেছে সেই প্ল্যানটির কতদিন ভ্যালিডিটি রয়েছে, কী কী সুবিধা পাবেন আপনারা জানতে পারলেন। পাশাপাশি ছশো এক টাকার যে রিচার্জ প্ল্যানটি রয়েছে সেটি কিন্তু একটি দারুণ রিচার্জ প্ল্যান, অর্থাৎ ছশো এক টাকা রিচার্জ করলে আপনারা কিন্তু পাবেন এক বছরের জন্য বারোটি ভাউচার কার্ড পাবেন। একটি ভাউচার কার্ড একদম এক মাস চলবে এবং পরবর্তী ভাউচার কার্ডটি আরেক মাস, এভাবে আপনারা কিন্তু বারোটি ভাউচার কার্ডে আনলিমিটেড ফাইভ জি পরিষেবা ব্যবহার করতে পারবেন। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।